এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বাংলাদেশ এবং বাংলাদেশের আশেপাশে ভারতের অনেক রাজ্যের উপর দিয়ে ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে এবং মৃদু থেকে মাঝারি তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। এই তাপপ্রবাহ কতদিন চলতে পারে এবং বাংলাদেশে কবে থেকে বৃষ্টিপাত শুরু হবে এই বিষয়ে আলোচনা করব। উপগ্রহ চিত্রে বাংলাদেশের অবস্থান দেখতে পাচ্ছেন যে সারা বাংলাদেশের আকাশ আংশিক মেঘলা থেকে কোথাও কোথাও মেঘাচ্ছন্ন। সেই সঙ্গে বাংলাদেশের ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর এই সকল অঞ্চলের উপরে গভীর মেঘ অবস্থান করছে এবং তা ধীরে ধীরে খুলনার দিকে অগ্রসর হচ্ছে। এছাড়া সমগ্র রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সমগ্র খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, চট্টগ্রাম বিভাগের আকাশ আংশিক মেঘলা এবং ধোঁয়াশার মতো সৃষ্টি হয়েছে। সেই সঙ্গে বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের উপরেও হালকা মেঘ অবস্থান করছে। এদিকে উত্তর মধ্য বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে এবং লঘুচাপ কেন্দ্রে বাতাসের চাপ একশো চার মিলিবার এবং এর পঞ্চাশ কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় পঁচিশ কিলোমিটার, যা দমকা ঝড়ো হাওয়া আকারে পঁয়ত্রিশ কিলোমিটার পর্যন্ত বৃদ্ধি পাচ্ছে। যেহেতু বঙ্গোপসাগরে এখন নিম্নচাপ ঘনীভূত হওয়ার মতো উপযুক্ত পরিবেশ নেই বিধায় বঙ্গোপসাগরে অবস্থান করা লঘুচাপটি শক্তি সঞ্চয় করতে পারছে না, ফলে বিশাল এলাকা জুড়ে এর বাহ্যিক অবস্থান লক্ষ্য করা যাচ্ছে এবং মেঘমালাকে সংগঠিত করতে পারছে না। কিন্তু এটি চব্বিশ ঘন্টায় আরও কিছুটা শক্তি সঞ্চয় করে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী চব্বিশ তারিখে বাংলাদেশ, উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের মধ্যবর্তী অঞ্চল দিয়ে উপকূল অতিক্রম করতে পারে। বর্তমানে বাংলাদেশ এবং ভারতবর্ষের উপরে মৌসুমি বাতাস দুর্বল অবস্থায় আছে এবং দক্ষিণ বঙ্গোপসাগরে শক্তিশালী অবস্থায় আছে। যেহেতু লঘুচাপটি উত্তর দিকে অগ্রসর হয়ে উপকূল অতিক্রম করবে, সেই সময় মৌসুমি বাতাস বাংলাদেশ এবং ভারতের উপরে শক্তি সঞ্চয় করতে শুরু করবে। ফলে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে আগামী পঁচিশ তারিখ থেকে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভারী থেকে অতি ভারী বর্ষণ হবে। নিম্নচাপজনিত কারণে তেইশ তারিখ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত দক্ষিণ অংশে এবং পঁচিশ তারিখের পর থেকে আগামী তিরিশ তারিখ পর্যন্ত সারা বাংলাদেশ, সেই সঙ্গে ভারতের মেঘালয়, আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড এবং উত্তর ভারতের ম্যাক্সিমাম জায়গায় বৃষ্টিপাত হতে পারে। পঁচিশ তারিখের পর থেকে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেতে পারে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গের দিনাজপুর, দার্জিলিং, কোচবিহার, আলিপুরদুয়ার, শিলিগুড়ি এই সকল অঞ্চলেও তীব্র বৃষ্টিপাত হতে পারে। যেহেতু এই বৃষ্টিপাতের সময় তীব্র বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেহেতু বজ্রপাত হওয়ার সম্ভাবনা আছে এবং ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, সেহেতু সবাইকে সাবধান হতে হবে। এদিকে বাংলাদেশের উপর দিয়ে বেশ করে রংপুর, ময়মনসিংহ, রাজশাহী বিভাগ এবং ঢাকা, টাঙ্গাইল, ফরিদপুর, নারায়ণগঞ্জ, যশোর, চুয়াডাঙ্গা, ফেনী, সিলেট এই সকল অঞ্চলের উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং প্রচণ্ড ভ্যাপসা গরম তা আজ রাত থেকে ধীরে ধীরে হ্রাস পেতে পারে এবং বৃষ্টিপাত বৃদ্ধি পেলে দিন এবং রাতের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে পারে। এটি প্রযোজ্য পশ্চিমবঙ্গের জন্যেও। পশ্চিমবঙ্গে যে ভ্যাপসা গরম অনুভূত হচ্ছে তা আজ রাত থেকেই ধীরে ধীরে এক ডিগ্রি সেলসিয়াস হারে হ্রাস পেতে শুরু করবে এবং আগামী দিন থেকে আবহাওয়া শীতল হওয়ার সম্ভাবনা আছে। আজ বাংলাদেশে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে কক্সবাজারে পঞ্চান্ন মিলিমিটার, কুতুবদিয়ায় চুয়াল্লিশ মিলিমিটার, চট্টগ্রামে চোদ্দ মিলিমিটার, টেকনাফে তিন মিলিমিটার। আজ বাংলাদেশের উপর দিয়ে দক্ষিণ পশ্চিম দিক থেকে গড়ে বাতাস আট থেকে দশ কিলোমিটার বেগে উত্তর পূর্ব দিকে অগ্রসর হচ্ছে।